হলদিয়ার ক্ষুদিরাম মেলা, আজকে সেই মেলাই আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো কিছুটা অংশ। এখানে সব বড় বড় মন মাতানো নাগরদোলা ও রকমারি দোকানের বাহার। আর এখানকার মেলা একদিনে ঘুরে শেষ করা যায় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো চলুন মেলার ভেতরে যাওয়া যাক। তো ক্ষুদিরাম মেলার মেন গেট এটা। তো লাইটগুলো খুব সুন্দর সাজানো হয়েছিল। এটা একটি ময়ূরের পালক। তো মেলাটা হচ্ছে মঞ্জুশ্রী ও হাজরা মোড়ের মাঝখানে, একদমই মানে মধ্যিখানের যে মাঠ মাঠ একটি আছে ওই মাঠেই হচ্ছে। আর এটিই হচ্ছে মেলায় প্রবেশ করার মূল গেট। তো এর ভেতরেই মেলাটা হচ্ছে। তো আমরা এর আস্তে আস্তে মেলার ভেতরে যাব। তো হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর মানুষ এসছে। যদিও চোদ্দো পনেরো দিনের মেলা, তবুও মানে মানুষের ভিড়ের কম নেই, কমতি নেই, এইটুকুই বলবো। তো চলুন আস্তে আস্তে ভেতরে দেখাই। তো শুধুই দোকান, শুধুই দোকান, আর কিছুই দেখানোর নেই, শুধুই দোকান। মানে কম্বলের দোকানের থেকে শুরু করে সোয়েটারের দোকান, মানে কোনো কিছুই বাকি নেই। এমন কোনো জিনিস নেই যেটা এই মেলাতে ওঠেনি বা এই মেলাতে সেই দোকানটি নেই যেটা খুঁজলে আপনি পাবেন না। মানে সব কিছুই আছে। তো জানি না কতটা দেখাতে পারবো। হ্যাঁ, একটা এইটুকু ভিডিওর মধ্যে হয়তো পুরো মেলাটা আমি দেখাতে পারবো না, জাস্ট কিছুটা দেখাবো। মানে বললাম না, কিছু অংশটা দেখাবো, একটা অংশ হয়তো আমি তুলে ধরবো। কারণ পুরো মেলাটা দেখাতে গেলে হয়তো একটা মানে সিনেমা তৈরি হয়ে যাবে, এতটাই বড় মেলা। কারণ একদিনে আমরা মেলাটা ঘুরে শেষ করতে পারছি না, সেখানে একটা ভিডিওর মধ্যে পুরো মেলাটা দেখানো মানে সেটা ভাবাই যায় না। তো প্রচুর দোকান, শুধুই জামা কাপড়ের দোকান, সোয়েটারের দোকান, আর কি ওই খাবারের দোকান, এই সবই। তো হ্যাঁ, এখানে দোকান প্রচুর, মানে যে প্রচুর বেশি দাম হবে তা নয়। হ্যাঁ, দাম হয়তো এনারা বলেন, কিন্তু এখানে হরেক মালটা বেশি চলে। মানে এখানে হোলসেলার যেটা বিক্রি হয় ওইটা প্রচুর হয়। এখানে যেমন হোলসেল এই যে দশ টাকা পনেরো টাকা, মানে এমনকি তিন টাকা চার টাকার জিনিসও এখানে পাওয়া যায়, হোলসেল ওটা বিক্রি হয়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, দিলেই জানতে পারবেন মানে জুতো থেকে ব্যাগ কতটা কি দাম। আমি সবটাই একটু আধটু তুলে ধরবো, মানে যতটা পারবো সম্ভব, যতটা সম্ভব আমি তুলে ধরবো। হরেক মাল ছাড়া যে দোকানগুলোতে একটু দাম বেশি বলে সেগুলো যদি একটু ঠিকঠাক করে দাম করে নেওয়া যায় তাহলে অনেকটাই সস্তায় পাওয়া যায় ওখানে। এটা ওই যে মেয়েদের সব কসমেটিক্স হয়, এইগুলো সব তিরিশ টাকা হোলসেল। তো এটা পাশে টুপির দোকান, এটা এখানে ছেলে মেয়ে সকলেরই টুপি আছে। তো এই টুপিগুলো সব একশো টাকা করে। আর যেটা আমি হাত দিয়ে দেখলাম ওটা তিরিশ টাকা করে। আর এখানে এই যে সব টুপি দেখছেন ও সব একশো টাকা, হোলসেল একশো টাকা। তো চলুন, অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এবার একটু পেট পুজো করা যাক। তো এখানকার যেটা একটি জনপ্রিয় খাবার বা লোভনীয়, এখানে প্রচুর চলে, এখানে প্রচুর মানুষ খায়, এটা হচ্ছে মাশরুম পকোড়া বা মাশরুম পকোড়া হলদিয়া স্পেশালও বলা যায়। তো শুধু মাশরুম পকোড়া নয়, এখানে আরও একটি দুটি খাবার আছে যেটি হলদিয়া স্পেশাল ও জনপ্রিয়ও বলা যায়। তো এটা বাপ্পিদার স্পেশাল মাশরুম পকোড়া। তো এইগুলো পঞ্চাশ টাকা করে প্লেট। আর এই বাপ্পিদার মাশরুম পকোড়া স্টলটা বসছে মেলা অফিসের ডান দিকে। মানে এতটাই গরম যে একটা প্লেট হাতে ধরা যাচ্ছে না। এই যে এতটা পরিমাণে দেওয়া হয় মাশরুম পকোড়াটা, সেটার দামই পঞ্চাশ টাকা। আর এখানে দাদার হাতে স্পিড দেখলে অবাক হয়ে যাবে। দাদার হাতে স্পিড দেখেই বোঝা যাচ্ছে এখানে মাশরুম পকোড়ার চাহিদা কতটা ও দাদা এই কাজে দক্ষ কতটা। তো যাই হোক, মাশরুম পকোড়া আমার বেশ ভালোই লাগে এবং প্রত্যেকবার মেলায় এলে এই পকোড়াটা খাওয়াই হয় এবং খেতেই হবে। তো এখানে প্রচুর নাগরদোলা বসছে, মানে দুই সাইডে নাগরদোলা বসছে, একটি মঞ্চের সামনে মানে এই পকোড়া দোকানের পেছনে, এবং আরও একটা বসছে ওই সাইডের দিকে। তো এই যে অনুষ্ঠান মঞ্চ, আর এখানে হস্তশিল্প মেলা। তো হস্তশিল্প মেলাটা পুরোটাই ফাঁকা, এক মানে কোনো হস্তশিল্প হয়নি এখন অবধি। আর অনুষ্ঠান মঞ্চে আমরা বেশিক্ষণ থাকিনি, অনুষ্ঠান তো চলছে, বিভিন্ন অনুষ্ঠান চলছে, রাত্রিকালীন অনুষ্ঠান, তো ওগুলো দেখা হয়নি আমাদের যদিও। আর আমরা মেলাটা একটু ঘুরে দেখছি। আর এগুলো তিন টাকার হরেক মাল, তো এখানে যাই নিবে তিন টাকা। তো বেশিরভাগটা মেয়েদেরই জিনিস আছে। আর এটা হচ্ছে ট্যাটুর দোকান, মানে ওই যে হাতে ট্যাটু করা হয় বা যেটাকে আমরা ট্যাটু পার্লার বলি। এখানে ওই বড় বড় ট্যাটুর দোকান বেশ অনেকগুলোই বসছে। আর এটা হচ্ছে মকটেল কাউন্টার এবং বিভিন্ন স্পেশাল চা এখানে বিক্রি হচ্ছে। যেসব চা এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত নাকি চা আছে। তো যাই হোক, তো আরও প্রচুর দোকান ঘুরে দেখলাম আমরা মেলার বাকি অংশটাও। আর এখানে সব লেডিস ব্যাগ আছে, সব ব্যাগ একশো টাকা, যেটাই নেবে একশো টাকা। আর এখানে ওই প্লাস্টিকের যে ছাঁচের জিনিসগুলো পাওয়া যায়, মানে ওই ভাজাভাজির জন্য যে ছাঁচ দিয়ে তৈরি করা হয়। আর এই জুতোগুলো দেড়শো টাকা হোলসেল। এখানে বেশিরভাগটা মেয়েদেরই জুতো আছে, ছেলেদের কম আছে, তো বাচ্চাদের বেশি আছে। তো চলুন আমরা এবার নাগরদোলাটা একটু ঘুরিয়ে দেখি। তো বেশ বড় নাগরদোলা। এই নাগরদোলাটা এতটাই বড় হয় বা এর এতগুলোই দোলনা থাকে যে হুটহাট আপনারা আশেপাশে কোথাও এই নাগরদোলা এত বড় দেখতে পাবেন না। এটা বাচ্চাদের ছিল, বাচ্চাদের নাগরদোলা। আর এখানে একটা নতুন নাগরদোলা আছে যেটা আমার বেশ লাগে, মানে এটা আমাদের ওইদিকে খুব একটা বেশি যায় না, যায় না মানে একদমই যায় না। তো এখানে আমি প্রথমেই দেখেছিলাম, তো আজ পর্যন্ত এটাতেই আমার বসা হয়নি, মানে আমার বাবা বসতে দেয়নি বাপি। এটাকে আমি চরকি বলি, মানে চরকির মতনই বনবন করে ঘুরছে। তো এর সত্যি অরিজিনাল নামটা আমার জানা নেই, তো এটাকে নাগরদোলাই বলছে এনারা। তো মানে একটি গোলাকার ওই চক্রের মতন উঠে এদিক ওদিক টাল খাচ্ছে, মানে সত্যি মানে অসাধারণ লাগে আমার এই নাগরদোলাটা। তো দেখি পরের বার এলে যদি সুযোগ হয় বসবো। তো কার কার ভালো লাগে এই নাগরদোলায় বসতে। তো এখানে প্রচুর নাগরদোলা আছে, টয় ট্রেন থেকে শুরু করে এখানে ডিস্কো চলছে, প্রচুর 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 নাগরদোলা এখানে, ছোট থেকে বড় সকলেরই নাগরদোলা আছে এখানে মানানসই। হলদিয়ার আরও একটি জনপ্রিয় খাবার হচ্ছে ভেলপুরি, যেটি এখানকার মানুষ প্রচুর খায় এবং প্রচুর পছন্দ করে। আগে তো ওই ভেলপুরিটা দশ টাকায় তিন পিস দেওয়া হতো, কিন্তু এখন ওটা কুড়ি টাকা হয়ে গেছে, হলে চার পিস করে দেওয়া হচ্ছে। এই ভেলপুরিটা পুরোটাই ময়দার উপরেই তৈরি এবং এর সঙ্গে একটা চাটনি দেওয়া হয়, মানে সস, ওটার সঙ্গেই খেতে হয়। তো চলুন একটু আচার দোকানগুলোও দেখিয়ে দিই। এখানে প্রচুর আচারের দোকান বসছে পরপর। এগুলো সব ছিল ঘরকন্নার জিনিস, মানে ওই পাপোশ থেকে শুরু করে কার্পেট, ঘরের আসন থেকে শুরু করে মাদুর, তো প্রচুর জিনিস, প্রচুর দোকান, প্রচুর মানে কি বলবো, প্রচুরই দোকান বসছে। আর এগুলো সব কাঁচের জিনিস, ডিনার সেট থেকে শুরু করে চা খাবার কাপ এবং প্লেট সব কিছুই আছে। তো এগুলো অনেকই দোকান দোকানই বসছে, যে একটা দোকান তা নয়।
তো আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, ও যতটা পারলাম আপনাদের দেখালাম। যদি আবারও আসি আবার নিশ্চয়ই মেলাটা আবার একটু দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।